সোশ্যাল মিডিয়াতে তোমার চুরির একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
টিকটকের মধ্যে ঢুকলেই দেখি একজন খালামণি, একজন খালামণি বিভিন্ন টিকটকারকে, বিভিন্ন মানুষকে
তোমাদের একটা লিংক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু।
ডেকে ডেকে এনে ইন্টারভিউ নেয়। বাইরে ভাই, সে কি ইন্টারভিউ নিচ্ছে নাকি নিয়মিত তাদেরকে অপমান করেছে?
আগায় খসখস, গোড়ায় মৌ।
আর তার ইন্টারভিউ নেওয়ার সিস্টেমটা ভাই এরকম এক সিস্টেম, যে ইন্টারভিউগুলো দেখার পরে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা করে সে এরকমভাবে ইন্টারভিউ নেই কি করে। আর তার ইন্টারভিউ নেওয়ার সিস্টেম হচ্ছে সবগুলি লম্বা লম্বা, যেগুলো দিয়ে সে কাজ করে। হ্যাঁ, যেগুলো দিয়ে সে কাজ করে এইগুলো দিয়ে সে কিন্তু সে ইন্টারভিউ নিচ্ছে। আচ্ছা আপু, এই লম্বা লম্বা জিনিস ছাড়া কি আপনার কাছে অন্য কোনো কিছু নাই?
এত বড়?
যেমন মনে করেন যে আপেল, কমলা, মালটা, আঙ্গুর, এগুলো দিয়ে আসলে তো ইন্টারভিউ নেওয়া যায়, কিন্তু আপনি যা কিছু আছে সবগুলো হচ্ছে লম্বা লম্বা। এই লম্বা লম্বা জিনিস আপনি দিয়ে কি করেন?
What is this?
আর আমার মনে হয় সম্ভবত আপু এই লম্বা লম্বা জিনিসগুলো দিয়ে সে রাত্রে কাজ চালায়, যেহেতু রাত্রে কাজ চালায় এগুলো বাসায় থাকে।
এটা কি?
হ্যাঁ, মানে রাত্রে কাজ চালায়, আপনারা কিন্তু আবার অন্য কোনো কিছু মাইন্ড করবেন না। সে লম্বা লম্বা জিনিস দিয়ে সে রাত্রে কাজ চালায়, মানে তরকারি করে আর কি।
এটা কি?
আচ্ছা আপু, এরকম ভাবে যে লম্বা লম্বা জিনিসগুলো আপনি দিয়ে সে কাজ করেন, এগুলো কি ভালো লাগেনি?
এটা কি?
না মানে এগুলো তো খেতে তেমন একটা বেশি টেস্টি হয় না। আপনি যদি আরো অন্য অন্য যে জিনিসগুলো আছে ওইগুলো দিয়ে সেটা যদি আপনি কাজ করেন তাহলে তো বেশ মোটামুটি দাঁড় লাগবে, ভালো লাগবে। না ভাই, আপনি হাসতেছেন কেন? আমি কি আর খারাপ কোনো কিছু বলেছি? সে যেরকম ভাবে লম্বা লম্বা জিনিসগুলো পছন্দ করে, আমি কিন্তু ওই লম্বা লম্বা জিনিসের মধ্যে আরো অনেক জিনিস আছে
একটু উপরে তুলেন,
যেগুলো দিয়ে আসলে কাজ করলে একটু দাঁড় লাগবে, ভালো লাগবে, মানে একটু তরকারি খেতে ভালো লাগবে আর কি, গলার মধ্যে একটু ধরবে, অন্য কোনো কিছু না।
তোমার ভিডিও কমেন্টে অনেকেই চোর চুন্নি বলে, এগুলো কিভাবে দেখো?
কিন্তু ভাই, সেটা কি ইন্টারভিউ নিচ্ছে নাকি তাদেরকে নিয়মিতভাবে অপমান করেছে? আমার তো মনে হয় সম্ভবত তাদেরকে অপমান করেছে। সে কি করছিল না করছিল এটা কি ভাই ইন্টারভিউর মধ্যে কথা বলা হয়? এটা তো ভাই ইন্টারভিউর মধ্যে এগুলো জিজ্ঞেস করা হয় না।
সোশ্যাল মিডিয়াতে তোমার চুরির একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
জি।
কিন্তু একজন মানুষকে ইন্টারভিউ নিতে হলে কি এরকম ভাবে অপমান করে, সেটা কি ভাই কোনোভাবে ভালো লাগে? একটা মানুষ কতটা অদ্ভুত, কতটা নিকৃষ্ট হলে এসব ধরনের কাজ করতে পারে। একটা মানুষকে ডেকে এনে তার পার্সোনাল বিষয় নিয়ে এসে জিজ্ঞাসা করে।
তোমাদের একটা লিংক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু।
আচ্ছা আপু, আমি আপনাকে বলি, এখন আপনার ইন্টারভিউটা কে নেয়? আপনি যে এরকম ভাবে একটা মানুষের কবে লিঙ্ক বের হয়েছিল, কার কখন লিঙ্ক বের হয়েছিল, এটা কি ইন্টারভিউর মধ্যে বলার কোনো দরকার ছিল? আমি তো মনে করি এইগুলো বলার কোনো দরকার ছিল না, কিন্তু আপনি একটা মানুষকে ডেকে এনে এরকম ভাবে তাকে অপমান করবেন, সেটা কি ভাই মানা যায়?
এটা আবার কি?
আর যে জিনিসগুলো দিয়ে আসলে আপনি এরকমভাবে তাদেরকে ইন্টারভিউ নেন, এগুলো জিনিস ছাড়া তো আরো অন্য অন্য জিনিস দিয়ে আসলে কিন্তু তাদেরকে ইন্টারভিউ নেওয়া যায়, কিন্তু আপনার কাছে অধিকাংশ ইন্টারভিউর মধ্যে এই লম্বা লম্বা জিনিসগুলো থাকে, এই লম্বা লম্বা জিনিসগুলো দিয়ে আসলে যদি আপনি কাজ চালান তাহলে তো বেশ মোটামুটি ভালোই লাগবে
কয় কি
ভাই। মানে অন্য কোনো কিছু না, সে যেরকম ভাবে লম্বা লম্বা জিনিসগুলো পছন্দ করে অন্য জিনিসগুলো কিন্তু ঠিক এরকম ভাবে পছন্দ করে না।
এই মোটাটা আবার কি?
গোল গোল যে জিনিসগুলো আছে এগুলো দিয়ে সেটা তো কিন্তু ইন্টারভিউ নেওয়া যায়, কিন্তু এগুলো দিয়ে তো ইন্টারভিউ নিলে হবে না।
কিরে ভাই এত মোটাকে?
আর এগুলো নিয়ে এসে যদি ইন্টারভিউ নেয় তাহলে তো মনে হয় যে জায়গা মতো দিতে পারে, এই কারণে কিন্তু এগুলো দিয়ে এসে ইন্টারভিউ নেয়। আসলে ভাই কি বলবো আর কি করবো বুঝতে পারি না।
সোশ্যাল মিডিয়াতে তোমার চুরির একটা ভিডিও ভাইরাল হয়েছিল।
জি।
কেন?
আচ্ছা আপু, আমি একটা বলি, সে কখন মোবাইল চুরি করেছিল, সে কখন কি করেছিল, এগুলো কি ইন্টারভিউর মধ্যে বলার কোনো দরকার ছিল? এগুলো তো ইন্টারভিউর মধ্যে বলার কোনো দরকার ছিল না।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
আসলে বিষয়টা হচ্ছে এদেরকে যেরকম ভাবে ডেকে এনে, ডেকে এনে কিন্তু তাদেরকে নিয়মিত ভাই অপমান করে। এই টিকটকার আপুটা কিন্তু প্রত্যেকটা মানুষকে ডেকে এনে অপমান করে,
কাকে কাকে খেলে তুমি?
ওই যে যারা যারা আমার পিছনে লাগে আছে তাদেরকে।
আর অপমান করার কারণে কিন্তু দলাবিলা এখন কালাবিলা হয়ে গেছে। আর দলাবিলাইকে যখন বলছে তখন কিন্তু দলাবিলাই বুঝে ফেলেছে।
ভিডিও করে।
আজ কালা বলে তুমি এই কথাটা বললা?
আসলে ভাই এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা মানুষকে সে ডেকে এনে, ডেকে এনে কিন্তু অপমান করে। এই অপমানটা কি ভাই মানা যায়?
দুঃখ কারে কই?
এখন আমার কথা হলো, তুই যে এরকম ভাবে বিভিন্ন মানুষকে ডেকে এনে ইন্টারভিউ নেস, আর ইন্টারভিউ নেওয়ার কারণে কিন্তু তাদেরকে তুই নিয়মিত ভাই অপমান করস, এটা কিন্তু ভাই ঠিক না।
এটা এত বড় কেন?
ইন্টারভিউ নেবেন বেশ ভালো কথা, কিন্তু এরকম ভাবে একজন মানুষকে পার্সোনাল বিষয় নিয়ে এসে জিজ্ঞাসা করা বা তাদেরকে অপমান করা, সেটা কিন্তু কোনোভাবে মানা যায় না। বাইরে ভাই আমি তো দেখার পরে পুরাটাই অবাক হয়ে গিয়েছি।
এগুলো এখানে এত লম্বা লম্বা।
একটা টিকটকার কতটা নিম্নমানের হলে এসব ধরনের কাজ করতে পারে, তাদেরকে ইন্টারভিউর মধ্যে ডেকে এনে, ডেকে এনে তাদেরকে নিয়মিতভাবে অপমান করে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।